আজকে হঠাৎ করি আমার খুব জানে কইছে ম্যাগি নুডলস খাইতাম। তো তাইনরে কইছলাম, তাইন আর কিছু মাতছইন না। পরে খাওয়া দাওয়ার পরে দুপুরে কইলা, "চলো আটি আই।" তো রেগুলার মতো আমরা আটাত বারাইছি। পরে হঠাৎ দেখি তাইন একটা দোকানো হামাইছইন, কইরা কিছু কিনতাম। বললাম, "তে কিতা কিনতায়, চলো।" অখন দেখি তাইন নুডলস লইছইন, কইরা বাসাত গিয়া তাইন বানাইয়া খাবাইবা নিজের আতে। আমি না না কররাম, পরে তাইন কইরা, "আমি নিজে তুমারে বানাইয়া খাবাইমু।" পরে আর কিছু মাতলাম না। তো আটাটা শেষে দেখা আমরা দোকান থাকি নুডলস লইয়া আইছে। আওয়ার পরে বাসাত তাইন আইয়া রেস্ট লইয়া নিজে সবজি টবজি কাট। তাইন খুব বালা নুডলস বানাইতে পারইন, আর সবজিও তাইন খুব বালা কাটতে পারইন। তো তাইন পছন্দও করইন কাটাকুটি। তো আইয়াও তাইন ফট করি সবটা বার করিয়া সুন্দর করি কাটিলিরা, দেখতে পারা যেটা যেটা লাগে। আর সবজি নুডলস তাইন খুব বেশি বালা করি বানাইতে পারইন, পছন্দ করইন। তো সবজি সবগুলা লই দিছইন, শীতের সবজি লইয়া অখন কাটিয়া কুটিয়া রেডি করি লিছইন। আমি একটু ভিডিও করি দিলাম, তো দেখতে পারা আপনারা। অখন তাইন বওয়াই দিবা আস্তে আস্তে, আর আমি উবাই উবাই দেখমু আর ভিডিও করমু। প্রথমে তাইন ডিমরে বাজি দিলা, তো আমিও ভিডিও কররাম, আবার তাইনরে হেল্পও কররাম, দুইজনে মিলেমিশে কররাম। ও আমি ভিডিও করাত হেল্প কররাম, আর মাঝে মাঝে একটু লাড়াচাড়াত একটু ভিডিও মানে হেল্প কররাম। একলগে থাকতে গেলে, মানে সংসার করতে গেলে হাজব্যান্ড ওয়াইফর মধ্যে আন্তরিকতা, মায়া, মহব্বত, মিল থাকা খুবই জরুরি। একজনে আরেকজনর ইচ্ছা অনিচ্ছার দিকে খেয়াল রাখতে হয়, আর একজন আরেকজনকে সম্মান করতে হয়। অনেকের মাঝে আবার আছে যে তারা হাজব্যান্ড ওয়াইফর মাঝে মিল থাকে না, হাজব্যান্ডে ওয়াইফরে দেখতে পারে না বা ওয়াইফে হাজব্যান্ডরে দেখতে পারে না, ইলা অহরহ আছে। আবার তখন তারা যখন দেখে অন্যরার মধ্যে মিল আছে, মায়া মহব্বত আছে, তখন তারার আবার এটা সহ্য হয় না, কেনে তারার মধ্যে অত মিল হাজব্যান্ড ওয়াইফর, এটা তারা সহ্য করতে পারে না। এমনকি অন্য হাজব্যান্ড ওয়াইফর মিল মহব্বত দেখলে তারার মনে হয় যে এটা খুব বড় অন্যায় করিলিছে, কেনে তারা অত মানে মিলেমিশে থাকতো, একজন আরেকজনরে অত মায়া করতো, তারা একজন আরেকজনরে অত সম্মান করতো। বর্তমান সমাজটা অই গেছে এমন, যারা বালা কিছু করে তারা অই যায় অপরাধী, আর যারা খারাপ কিছু করে তারা অই যায় উদাহরণ। বাস্তবে অওয়া উচিত আছলো উল্টাটা, যে যারা বালা করে তারারে দেখিয়া অনুপ্রেরণা লইতো আছলো, লইয়া কইতো আছলো যে, "দেখো অমুক বালা চলের, আমরাও বালা চলা উচিত।" কিন্তু তারা না, যে আমরা খারাপ চলি, তারা কেনে বালা চলতো, ওইরকম মানে সমাজটা অই গেছে। তো যাই হোক, তাইন মানে সব সবজি উবজি দিয়া এরপরে একটু সয়া সস দিছইন টেস্ট হওয়ার লাগি, পরে নুডলসও ছাড়ি দিছইন। আর তাইন আজকে একটা স্পেশাল মানে জিনিস দিছইন, যেটার লাগি টেস্টটা আরও বেশি বাড়ছে। সাধারণত কেউ দেয় না মনে হয় এটা, আমার দেখা মতো তাইন দিছইন, তাইনও কইরা তাইন ফার্স্ট টাইম দিছইন, দেওয়ার পরে এটার অনেক স্বাদ বাড়ছে, যেটা চিন্তা করি পাইছি না। দেখউক্কা, ওই যে লেবু রস দিছইন, তাইন লেবু রসটা চিপিয়া দিছলা, যার কারণে এটা নুডলসর স্বাদটা মানে আরও বাড়ি গেছিল বেশি। তো যাই হোক, যেটা কওয়াত আছলাম, ভালো জিনিস দেখিয়া যদি মানুষ ভালো শিক্ষাটা নিত, তাইলে সমাজো অত অশান্তি থাকলো না নে, একজনে আরেকজনর লগে সম্পর্কটা আরো সুন্দর ও মধুর অইতো। যাই হোক, তাইনর নুডলস বানানি শেষ, তো আমি সবার লাগি লইলিছি, ঘরর সবার লাগি লইয়া আমরা দুইজনে খাইলিলাম। আর আমি একটা সিদ্ধ ডিম, তাইন হাফ, আমি হাফ দিয়া খাইলিলাম। আর আমরা যে কোনো জিনিস দুজনে বাটিয়া খাই, যদি আধাখান থাকে, ও আধাখানও আমরা বাটিয়া খাই, আলহামদুলিল্লাহ।